গাজার যুদ্ধ থামাতে এবার সরব হয়েছেন ইসরায়েলের নিরাপত্তা সংস্থার প্রাক্তন শীর্ষ কর্মকর্তারা। তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধ থামাতে চাপ দেন। প্রায় ছয়শো জন প্রাক্তন কর্মকর্তার মধ্যে মোসাদ, শিনবেত এবং সামরিক বাহিনীর সাবেক প্রধানরাও রয়েছেন। তারা এক চিঠিতে ডোনাল্ড ট্রাম্পকে বলেন, হামাস এখন আর ইসরায়েলের জন্য বড় কোনো কৌশলগত হুমকি নয়। এই চিঠিতে বলা হয়, আপনার প্রতি ইসরায়েলিদের আস্থা অনেক। আপনি নেতানিয়াহু সরকারকে সঠিক পথে চালিত করতে পারেন। যুদ্ধ থামান, জিম্মিদের ফিরিয়ে আনুন আর নিরীহদের কষ্ট বন্ধ করুন। বর্তমানে গাজায় যুদ্ধ থামানোর আলোচনা থমকে আছে এবং নেতানিয়াহু নতুন সামরিক অভিযানের পরিকল্পনা করছেন বলে ইসরায়েলি গণমাধ্যমে তথ্য পাওয়া গেছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে বারোশো জন নিহত এবং দুইশো একান্ন জনকে গাজায় জিম্মি করে নেওয়া হয়। এরপর থেকে ইসরায়েলের পক্ষ থেকে শুরু হওয়া যুদ্ধের ফলে গাজায় ষাট হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে, এমন দাবি করেছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। তিরানব্বই জন শিশুর অপুষ্টিতে মৃত্যু বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। প্রতি দুই দিনে গড়ে একজন শিশুর মৃত্যু হয়েছে শুধুমাত্র না খেয়ে। সোমবার তাদের দেওয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় গাজায় চুরানব্বই জন নিহত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই বিমান হামলায় প্রাণ হারিয়েছেন। এছাড়া খাবার ও সাহায্য নিতে গিয়ে কমপক্ষে চব্বিশ জন নিহত হন। গাজায় ভয়াবহ খাদ্য সংকট চলছে। জাতিসংঘ সমর্থিত সংস্থাগুলো জানিয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ এখন বাস্তব হয়ে উঠেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে এখন পর্যন্ত একশো আশি জনের মৃত্যু হয়েছে অপুষ্টির কারণে, যার মধ্যে তিরানব্বই জন শিশু। এদিকে সম্প্রতি হামাস ও ইসলামী জিহাদ প্রকাশিত দুটি জিম্মি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ভিডিওতে দুর্বল, কঙ্কালসার ইসরায়েলি জিম্মিদের দেখে দেশজুড়ে ক্ষোভ ও আবেগ তৈরি হয়েছে। এর পরপরই নেতানিয়াহু তাদের পরিবারের সঙ্গে কথা বলেন এবং জানান, জিম্মিদের ফিরিয়ে আনার চেষ্টা অব্যাহত থাকবে। তবে সরকার পক্ষ বলছে, হামাসকে সামরিকভাবে পরাজিত করেই জিম্মিদের মুক্তি করা হবে। এই বক্তব্যেই ক্ষোভ প্রকাশ করেছে জিম্মিদের পরিবারের সমর্থক গোষ্ঠী। তারা বলেছে, নেতানিয়াহু ইসরায়েলকে ও জিম্মিদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এই অবস্থায় সিআইএস নামের প্রাক্তন জেনারেলদের একটি বড় সংগঠন বলেছে, যুদ্ধটা একসময় ন্যায্য ছিল, কিন্তু এখন তা অর্থহীন। সব লক্ষ্য পূরণ হওয়ার পর যুদ্ধ চালিয়ে যাওয়া অনৈতিক। তারা আরও বলেন, লেবাননে ট্রাম্প যেমন শান্তি আনতে সাহায্য করেছিলেন, তেমনি এবার গাজাতেও সেটা করতে পারেন।